সবাইকে আসসালামু আলাইকুম। সঠিকভাবে রান্না করতে পারলে এই শুটকিটা খেতে সবচেয়ে বেশি মজার হয়। এই শুটকিকে ঘইন্না বা ঘনিয়া শুটকি বলে। এই শুটকিটা আজকে সঠিকভাবে আপনাদের রান্না করে দেখাবো। প্রথমেই দেখে নিব এই শুটকিটা কি করে পারফেক্টভাবে পরিষ্কার করতে হয়। প্রথমে শুটকিটাকে আমি আগুনে পুড়িয়ে নিব। একটু খেয়াল করে দেখুন, যেই পাশে আঁশ আছে ওই পাশটা আমি আগুনের উপরে ধরবো। খুব বেশি পোড়ানো যাবে না, হালকাভাবে আমি একটু পুড়িয়ে নিব। এভাবে যদি আপনি আঁশটা ফেলে চামড়া সহ শুটকিটা রান্না করতে পারেন তাহলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এক পাশ পোড়ানো হয়ে গেলে অপর পাশটাও আমি একটু আগুনের উপরে নিয়ে পুড়িয়ে নেব। এবার শুটকিটা গরম থাকা অবস্থায় একটা ছুরির সাহায্যে এভাবে একটু আঁচড়ে নিব। এতে উপরে যে আঁশটা আছে এটা পরিষ্কার হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। শুটকিটা পরিষ্কার করে আমি ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। এবার শুটকিটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিব। যে কোনো শুটকির মাঝে কিন্তু অনেক ময়লা থাকে, তাই শুটকি খুব ভালো করে ধুয়ে নিতে হবে। শুটকিটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এবার এই পানি সহ শুটকিটা আমি চুলায় বসিয়ে সেদ্ধ করব 20 থেকে 25 মিনিটের মতো। ফিরে এলাম 20 মিনিট পরে। আমি শুটকিটাকে 20 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার পানিটা ছেঁকে ফেলে দিব। সেদ্ধ করা শুটকিগুলোকে আমি একটা শিলপাটায় নিয়ে নিয়েছি। এবার একটু থেতো করে নেব। খেয়াল করে দেখুন আমি কিভাবে শুটকিগুলোকে থেতো করে নিচ্ছি। ঠিক একইভাবে সবগুলো শুটকি থেতো করা হলে এবার বেছে শুটকির যে বড় বড় কাঁটাগুলো আছে এগুলো ফেলে দিতে হবে। কাঁটা সহ শুটকি রান্না করলে কিন্তু খেতে ভালো লাগবে না। ঠিক একইভাবে আমি সবগুলো শুটকি পরিষ্কার করে নিব। চলে এলাম রান্নায়। রান্না করার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। শুটকি রান্নায় কিন্তু তেলের পরিমাণ বেশি ব্যবহার করতে হয়। দিয়ে দিচ্ছি 5-6টা শুকনা মরিচ। শুটকি রান্না একটু ঝাল হলেই খেতে ভালো লাগে। আপনি বেশি ঝাল পছন্দ করলে মরিচের পরিমাণ বাড়িয়ে দিতে পারবেন। মরিচ সামান্য একটু ভাজা হলেই দিয়ে দিব পেঁয়াজ। এখানে আমি 3 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। শুটকি রান্নায় মরিচ, পেঁয়াজ আর রসুনের পরিমাণ একটু বেশি ব্যবহার করতে হয়। এবার পেঁয়াজটাকে আমি সামান্য একটু ভেজে নিব। এবার দিয়ে দিব রসুন। এখানে 1 কাপ থেকে একটু বেশি রসুন আছে, একটু মোটা করে কেটে নিয়েছি। প্রথমে আমি অর্ধেকের চেয়ে একটু বেশি রসুন দিয়ে দিলাম। এবার রসুন, পেঁয়াজ আর মরিচটাকে ভেজে নিব একেবারে ব্রাউন কালার ধরে আসার আগ পর্যন্ত। দুইভাবে রসুন ব্যবহার করার জন্য শুটকির টেস্ট কিন্তু অনেক ভালো আসবে। খুব ভালো করে আমি পেঁয়াজ, রসুন আর মরিচটাকে ভেজে নিয়েছি। এই পর্যায়ে কাটা পরিষ্কার করা শুটকিগুলো দিয়ে দিব। এবার শুটকিগুলোকে আমি ভেজে নিব প্রায় 5 মিনিটের মতো। এভাবে ভেজে নেওয়ার জন্য শুটকিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং শুটকির মাঝে ছোট কাটা থাকলে সেগুলো মচমচে হয়ে যাবে, খাওয়ার সময় মুখে লাগবে না। শুটকিগুলোকে আমি প্রায় 6 মিনিটের মতো ভেজে নিয়েছি। দিয়ে দিব গুঁড়া মশলা। প্রথমে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝাল বেশি পছন্দ করলে মরিচের পরিমাণ বাড়িয়ে দিতে পারবেন। ধনিয়া গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। যে কোনো শুটকি একটু ঝাল হলে খেতে ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে 7-8টা কাঁচামরিচ কেটে ব্যবহার করেছি ঝালের জন্য। আর আপনি ঝালটা কতটুকু খাবেন তার উপর ডিপেন্ড করে মরিচটা কম বেশি করে নিতে পারবেন। আমি শুটকিটাকে কষিয়ে নিব 3 থেকে 4 মিনিটের মতো। চুলার আঁচটা মাঝারি থাকবে। 3 থেকে 4 মিনিট খুব ভালো করে শুটকিটা কষিয়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। এই পানিতে শুটকিটা খুব ভালো করে রান্না হয়ে যাবে। শুটকি ভুনা কিন্তু পানির পরিমাণ বেশি ব্যবহার করা যাবে না। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব এবং যে পানিটুকু দিয়েছি এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি রান্না করব। তার আগে আমি যে রসুনটা রেখে দিয়েছিলাম সেই রসুনগুলো এই পর্যায়ে দিয়ে দিব। রসুনটা খুব ভালো করে আমি শুটকির সাথে নেড়ে মিশিয়ে নিব। চুলা আঁচটা মাঝারি থাকবে। আমি ঢেকে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পরে। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। এবার চুলা আঁচটা বাড়িয়ে শুটকিটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যে পানি পানি ভাবটা আছে এটা একেবারে শুকিয়ে যাওয়া পর্যন্ত। শুটকির মাঝে যদি পানি পানি ভাব থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। একটু খেয়াল করে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। শুটকির মাঝে এই যে পানি পানি ভাবটা আছে এটা একেবারে শুকিয়ে যেতে হবে। আমি কষিয়ে নিব পানিটা শুকিয়ে তেলটা ভেসে আসার আগ পর্যন্ত। দেখুন আমার শুটকি রান্নাটা হয়ে গেছে। আমি প্রায় আরও 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। যখনই পানিটা শুকিয়ে এরকম তেলটা ভেসে আসবে তখনই বুঝতে হবে শুটকি রান্নাটা হয়ে গেছে। নামানোর আগে অবশ্যই লবণটা চেক করে নেবেন। এবার নামিয়ে পরিবেশন করুন। খুবই মজার গইন্না শুটকি ভুনা। আজকের জন্য আল্লাহ হাফিজ।